এই শ্রমিকদের বেতন বোনাস না দিলে যেন এই ব্যবস্থা অস্থিতিশীল থাকে, সেই পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছেন। আমরা এনসিপি শ্রমিক উইং এটা মনে করে। সংগ্রামী বন্ধুগণ, গতকাল আমি শুনেছি যে উপদেষ্টা আপনি একটি বক্তব্য দিয়েছেন যে যায় শিল্পপতি যারা আপনারা বিদেশে যেতে পারবেন না। এখানে আপনি দেখেছেন অনেক শিল্পপতি বিদেশে অবস্থান করছেন, আর সেই শিল্পপতিরা দেশে তারা ফ্যাক্টরি চালাচ্ছেন। এই দেশ থেকে শ্রমিকের কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন, এগুলো আমাদের কাছে রেকর্ড আছে। আপনারা কি মনে করেছেন এই উপদেষ্টা যে কথা বলেছেন এখনো কোনো তারা ব্যবস্থা নেয়নি, কোনো একটি গার্মেন্টসের মালিককে গ্রেফতার করে নাই, তার মানে কি আপনিও এখানে জড়িত আছেন? আমরা তো মনে করছি আপনিও জড়িত আছেন, না হলে আপনি একটি কথা বলে কেন গ্রেফতার করছেন না? আরেকটি বিষয় হলো এই পুলিশ ব্যবস্থা, এই শ্রমিকের জন্য যে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, এখানে আওয়ামী লীগের দুর্বৃত্ত এখনো আছে। তারা পরিকল্পিতভাবে গতকাল শ্রমিকদের উপর হামলা করেছে। এই দেশে উৎপাদন শক্তির একমাত্র চালিকা শক্তি হচ্ছে শ্রমিক। সেই উৎপাদন ভাগাভাগি করছেন এবং শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আপনারা বিদেশে লুটপাট করেছেন। এই জিনিসগুলা, এইগুলা কিন্তু শ্রমিকরা এখন জানে, বোকা নয়। তাই আমি বলতে চাই, আজকের ভিতর বা আগামী কালকের ভিতর এই 12 ফ্যাক্টরির মালিককে গ্রেফতার করতে হবে এবং তাদের যে স্থাবর সম্পত্তি, বাড়ি, গাড়ি সকল কিছু তদন্ত করে এটি বিক্রি করে শ্রমিকদের বেতন বোনাস দিতে হবে। এটা শ্রমিকদের অধিকার, দাবি নয়। এই অধিকার নিয়ে ছিনিমিনি খেলবেন না। এই রাষ্ট্র ব্যবস্থা যারা দায়িত্বে আছেন দ্রুত ব্যবস্থা নেন, না হলে এই বাংলাদেশে আগুন জ্বলবে। রোজার আগে, ঈদের আগে তাদের বেতন বোনাস ব্যবস্থা করুন।
পুলিশ বাহিনী থেকে শুরু করে দলীয় যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের যে গুন্ডারা, কিন্তু আজকে 2024-এর যে গণ অভ্যুত্থান, যে ছাত্র শ্রমিক জনতার যে বিপ্লব, এই বিপ্লবে আমরা দেখেছি যে শ্রমিকেরা 200-র অধিক গার্মেন্টস শ্রমিক জীবন দিয়েছিল।
আমরা বলতে চাই, এই নতুন বাংলাদেশে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমরা বলতে চাই যে বিগত যে সেই পুরানো যে ধারা, এই শ্রমিকদেরকে দমন করার যে ধারা, এই ধারা এখন আর চলবে না। এখন শ্রমিকের মৌলিক অধিকার নিয়ে শ্রমিক আন্দোলন করবে, এটা তার অধিকার। এখানে রাষ্ট্র, এখানে শ্রমিক পক্ষ, এখানে সবার সম্মিলিত প্রচেষ্টায় তাদের অধিকার আদায় করতে হবে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা যারা জুলাই অভ্যুত্থানে ছাত্র শ্রমিক জনতা, আমরা ছাত্রদের সাথে একসাথে লড়াই করেছিলাম। আমরা সেদিন দেখেছিলাম যে বুকের তাজা রক্ত দিয়ে এই নতুন বাংলাদেশের যারা ভূমিকা রেখেছিল, আজকে সেই গার্মেন্টস শ্রমিকদের জীবন আজকে দুর্বিষহ, ঈদ তো দূরের কথা, আজকে তারা অন্নহীন, আজকে তারা না খেয়ে এই শ্রম ভবনের সামনে তারা অবস্থান করছে। আমরা স্পষ্ট বলতে চাই যে গতকালকে যে শ্রমিকদের উপর হামলা করা হয়েছিল, আমরা বলতে চাই যে এই নতুন বাংলাদেশে শ্রমিকদের উপর আর হামলা করা যাবে না। শ্রমিকদের উপর যদি হামলা করা হয়, তাহলে এই শ্রমিক শ্রেণী প্রতিহত করবে। এবং আমরা যারা শ্রমিক অধিকার নিয়ে, আমরা যারা শ্রমিকের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা যারা রাজনীতি করি, আমরা যারা আজকে যে শ্রমিক উইং, আপনারা জানেন যে জাতীয় নাগরিক কমিটির সাথে যুক্ত হয়েছি, আমরা এই যে নতুন যে বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে যে মানবিক শ্রমনীতি এবং এই যে শ্রমিকের যে মৌলিক অধিকার রক্ষার জন্যই আমরা কাজ করছি। আমরা স্পষ্ট বলতে চাই যে আমরা বিগত দিনেও দেখেছি আমাদের শ্রমিক আন্দোলন নিয়ে বহু নেতারা শ্রমিকদেরকে ব্যবহার করেছে। আমরা এই শ্রমিকদেরকে আর ব্যবহার করতে দেব না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জাতীয় নাগরিক কমিটির শ্রমিক উইং থেকে আমরা স্পষ্ট বলতে চাই যে এই ছাত্র শ্রমিক জনতার এই বিপ্লবে শ্রমিকদের যে ভূমিকা এবং আমরা আগামীর বাংলাদেশে যে শ্রমিকদের যে মৌলিক অধিকার, এই শ্রমিকদের মৌলিক অধিকার পূরণের যে স্বার্থ শ্রমিকদের, সেই স্বার্থ পূরণে জাতীয় নাগরিক কমিটি অঙ্গীকারবদ্ধ।